পৃথিবীর মানচিত্রে এমন এক জায়গা আছে যেখানে কোনো যুদ্ধের শব্দ শোনা যায় না, কিন্তু ঠিক সেখানেই নীরবে শুরু হয়ে গেছে এক ভয়ঙ্কর যুদ্ধ। এই যুদ্ধ ট্যাঙ্ক বা মিসাইল দিয়ে নয়, এই যুদ্ধ তথ্য, প্রযুক্তি আর ভবিষ্যতের ক্ষমতা নিয়ে। কেন হঠাৎ করে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলো বরফে ঢাকা একটি দ্বীপের দিকে একসাথে নজর দিচ্ছে? গ্রিনল্যান্ডে এমন কি আছে যার জন্য ভবিষ্যতের ক্ষমতার ভারসাম্য বদলে যেতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে।
গ্রিনল্যান্ড ইস্যুতে গ্রিনল্যান্ড নিয়ে মুখোমুখি ইউরোপ ও যুক্তরাষ্ট্র।
গ্রিনল্যান্ড ইস্যুতে এমন।
পৃথিবীর মানচিত্রটা যদি সামনে এনে দেখেন, তাহলে একদম উপরের দিকে আমেরিকার ঠিক উত্তর পাশে ইউরোপ এবং রাশিয়ার মাঝামাঝি একটা বিশাল সাদা জায়গা চোখে পড়বে। এই জায়গাটার নাম গ্রিনল্যান্ড। একদিকে আমেরিকা, অন্যদিকে ইউরোপের দেশগুলো, আর একটু দূরে রাশিয়া। এই তিনটি শক্তিশালী অঞ্চলের ঠিক মাঝখানে বরফে ঢাকা এক বিশাল দ্বীপ, যেন তিন দিকে তাকিয়ে থাকা একটি নীরব প্রহরী। গ্রিনল্যান্ড এত বড় যে আয়তনে এটি ইউরোপের অনেক দেশের চেয়েও বড়, অর্থাৎ এটি প্রায় ৬টি জার্মানির সমান। আরও সহজ করে বললে গ্রিনল্যান্ডের আয়তন প্রায় ১৫টি বাংলাদেশের সমান, কিন্তু মাত্র ৫৬,০০০ মানুষ বসবাস করে, কারণ জায়গাটা সহজ নয়। এখানে বছরের অনেকটা সময় সূর্য একদমই ওঠে না, আবার গ্রীষ্মকালে এমন সময় আসে যখন দিনের পর দিন সূর্য ডোবে না। চারদিকে শুধু বরফ, বরফের পাহাড়, বরফের সমুদ্র, বরফের বাতাস। কিন্তু এই বরফের নিচেই লুকিয়ে আছে এমন সব জিনিস যার জন্য আজ আমেরিকা, রাশিয়া, ইউরোপ এবং চীন এই জায়গার দিকে চোখ রেখেছে। গ্রিনল্যান্ড দেখতে যতটা নিস্তব্ধ, ভেতরে ভেতরে ততটাই গুরুত্বপূর্ণ। এটা শুধু একটা দ্বীপ নয়, এটা তিন মহাদেশের মাঝখানে দাঁড়িয়ে থাকা ভবিষ্যতের দরজা। গ্রিনল্যান্ডের আসল শক্তি তার বরফে নয়, এর আসল শক্তি তার অবস্থানে। পৃথিবীর মানচিত্রে গ্রিনল্যান্ড এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে দাঁড়িয়ে একই সঙ্গে আমেরিকার দিকে তাকানো যায়, ইউরোপের দিকে নজর রাখা যায় এবং রাশিয়ার উত্তরের দিকটা পর্যবেক্ষণ করা যায়। উত্তর আমেরিকা আর ইউরোপের মাঝখানে এই দ্বীপটি এমনভাবে বসে আছে যেন দুটো মহাদেশের মাঝখানে একটি প্রাকৃতিক সেতু। এই অবস্থান থেকেই ইউরোপের আকাশপথে কি আসছে, কি যাচ্ছে সবকিছু আগেভাগেই বোঝা সম্ভব, কারণ দূরপাল্লার বিমান, মিসাইল বা স্যাটেলাইট সবই উত্তর দিক দিয়ে সবচেয়ে কম সময়ে পৌঁছাতে পারে। আবার অন্যদিকে উত্তর আমেরিকার আকাশে যদি কোনো হুমকি আসে, সেটা আগে দেখা যায় এই জায়গা থেকেই। এই কারণেই বহু বছর ধরে গ্রিনল্যান্ডকে ব্যবহার করা হচ্ছে একটা আগাম সতর্কতা কেন্দ্র হিসেবে। রাশিয়ার দিক থেকে তাকালে গ্রিনল্যান্ড ঠিক এমন একটা অবস্থানে আছে যেখান থেকে রাশিয়ার উত্তরাঞ্চলের সামরিক ঘাঁটি, সাবমেরিন চলাচল, এমনকি ক্ষেপণাস্ত্র পরীক্ষার দিকেও নজর রাখা যায়। আর সবচেয়ে বড় বিষয়, আর্কটিক মহাসাগর। এই মহাসাগর একসময় ছিল সম্পূর্ণ বরফে ঢাকা, কিন্তু আজ ধীরে ধীরে খুলে যাচ্ছে। এই বরফ গলার সঙ্গে সঙ্গে জন্ম নিচ্ছে নতুন সমুদ্রপথ, এশিয়া থেকে ইউরোপে যাওয়ার রাস্তা হঠাৎ করেই অনেক ছোট হয়ে যাচ্ছে। এই নতুন পথের মাঝখানে দাঁড়িয়ে আছে গ্রিনল্যান্ড। যে এই জায়গা নিয়ন্ত্রণ করবে সে ঠিক করে দেবে এই পথে কে যাবে, কে যাবে না। সহজ ভাষায় বললে, গ্রিনল্যান্ড এমন এক জায়গা যেখানে দাঁড়িয়ে পুরো উত্তর গোলার্ধের দরজার চাবিটা হাতে নেওয়া যায়। এই কারণেই নীরব এই দ্বীপটি আজ বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর নজরের ঠিক মাঝখানে। আজ থেকে প্রায় ১,০০০ বছর আগে এই বরফে ঢাকা দ্বীপে প্রথম বসতি গড়ে তোলে ইনুইট জনগোষ্ঠী। তাদের জীবন ছিল প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে থাকার গল্প। বরফ ছিল তাদের ঘর, সমুদ্র ছিল তাদের রাস্তা, আর প্রকৃতি ছিল তাদের শিক্ষক। কিন্তু সময় বদলাতে থাকে। উত্তর দিক দিয়ে আসে ভাইকিংরা। তারা ছিল সাহসী নাবিক, নতুন ভূমি খোঁজার নেশায় যারা বরফ আর ঝড়কে ভয় পেত না। ভাইকিংদের হাত ধরেই গ্রিনল্যান্ড প্রথমে ঢুকে পড়ে ইউরোপীয় শক্তির নজরে। এরপর ধীরে ধীরে ইউরোপের প্রভাব বাড়তে থাকে। বাণিজ্য, ধর্ম, শাসন সবকিছু মিলিয়ে গ্রিনল্যান্ড শেষ পর্যন্ত চলে যায় ডেনমার্কের অধীনে। আইনগতভাবে আজও গ্রিনল্যান্ড ডেনমার্কের তত্ত্বাবধানে থাকা একটি স্বশাসিত অঞ্চল। কিন্তু ইতিহাস এখানেই থেমে থাকেনি, বরং এখান থেকে শুরু হয় গ্রিনল্যান্ডের আসল ভূরাজনৈতিক গল্প। বিশ্ব যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে, ডেনমার্ক তখন দুর্বল। এই সুযোগে বিশ্বের সবচেয়ে শক্তিশালী নতুন শক্তি আমেরিকা গ্রিনল্যান্ডের দিকে নজর দেয়। কারণ যুদ্ধের সময় প্রথম স্পষ্ট হয় একটা ভয়ঙ্কর সত্য, উত্তর দিক দিয়ে আসতে পারে সবচেয়ে দ্রুত এবং মারাত্মক আক্রমণ। ইউরোপ থেকে আমেরিকা অথবা সোভিয়েত অঞ্চল থেকে পশ্চিমা বিশ্ব, সবচেয়ে ছোট পথটা যায় গ্রিনল্যান্ডের উপর দিয়ে। এই কারণেই আমেরিকা গ্রিনল্যান্ডে সামরিক উপস্থিতি স্থাপন করে। প্রথমে সেটা ছিল সাময়িক, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই উপস্থিতি হয়ে ওঠে স্থায়ী। সেই মুহূর্ত থেকেই গ্রিনল্যান্ড ঢুকে পড়ে আমেরিকার নিরাপত্তা মানচিত্রে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলেও নতুন এক যুদ্ধ শুরু হয়, যার নাম শীতল যুদ্ধ। একদিকে আমেরিকা, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন। এই লড়াইয়ে গ্রিনল্যান্ড হয়ে ওঠে একটি নিঃশব্দ ফ্রন্টলাইন। এখানে তৈরি হয় রাডার সিস্টেম, যেগুলো দূর থেকেই শত্রু মিসাইল শনাক্ত করতে পারে। তৈরি হয় মিসাইল সতর্কতা কেন্দ্র, যেখানে কয়েক সেকেন্ডের তথ্য নির্ধারণ করতে পারে লক্ষ মানুষের জীবন মৃত্যু। এমনকি বরফের নিচে গড়ে তোলা হয় গোপন সামরিক ঘাঁটি। এই সব কিছু ছিল সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে। সেই সময় গ্রিনল্যান্ডে কোনো খোলা যুদ্ধ হয়নি, কিন্তু বরফের নিচে রাডারের স্ক্রিনে গোপন নথিতে চলছে এক ভয়ঙ্কর নীরব যুদ্ধ। এই নীরব যুদ্ধই গ্রিনল্যান্ডকে বদলে দিয়েছে এক দূরবর্তী দ্বীপ থেকে বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ মঞ্চে।
আজকের গ্রিনল্যান্ডকে বোঝা সহজ নয়, কারণ কাগজে যা লেখা আছে বাস্তবে সবসময় তা ঘটে না। আইনের ভাষায় দেখলে গ্রিনল্যান্ড এখনও ডেনমার্কের অধীনে। ডেনমার্কই আন্তর্জাতিকভাবে এই ভূখণ্ডের দায়িত্ব বহন করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে গ্রিনল্যান্ডকে দেওয়া হয়েছে নিজেদের শাসনের অধিকার। তাদের নিজেদের সংসদ আছে, নিজেদের সরকার আছে, অনেক সিদ্ধান্ত তারা নিজেরাই নেয়। এই কারণে গ্রিনল্যান্ডকে বলা হয় একটি স্বশাসিত অঞ্চল। কিন্তু গল্পটা এখানে শেষ নয়, কারণ যখন কথা আসে নিরাপত্তা আর সামরিক শক্তির, তখন চিত্রটা পুরোপুরি বদলে যায়। গ্রিনল্যান্ডের আকাশ, গ্রিনল্যান্ডের রাডার, গ্রিনল্যান্ডের প্রতিরক্ষা, এই সব কিছুর ওপর আমেরিকার প্রভাব গভীর। এখানে এমন সামরিক উপস্থিতি আছে যা শুধু ডেনমার্কের পক্ষে একাই নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। ডেনমার্ক নিজেও এটা জানে। গ্রিনল্যান্ড কাগজে কলমে তাদের হলেও বাস্তবে এই দ্বীপ শুধু একটি দেশের হাতে নেই। আর ঠিক এখান থেকেই শুরু হয় আধুনিক যুগের আসল গোপন লড়াই। একটা লড়াই যেখানে সীমান্ত বদলায় না, পতাকা বদলায় না, কিন্তু ক্ষমতা ধীরে ধীরে হাত বদলাতে থাকে। আজকের দিনে গ্রিনল্যান্ড আর শুধু বরফে ঢাকা একটি দ্বীপ নয়, এটা হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর গোপন হিসাব নিকাশের কেন্দ্র। এই লড়াই প্রকাশ্যে নয়, কেউ যুদ্ধ ঘোষণা করেনি, কিন্তু তিনটি শক্তি আমেরিকা, চীন এবং রাশিয়া নিজেদের মতো করে এখানে অবস্থান শক্ত করছে। গ্রিনল্যান্ড আমেরিকার নিরাপত্তার শেষ ঢাল। আমেরিকার কাছে গ্রিনল্যান্ড মানে নিরাপত্তা। উত্তর দিক থেকে যদি কখনো কোনো হুমকি আসে, সেটা সবচেয়ে আগে ধরা পড়বে গ্রিনল্যান্ড থেকেই। এই দ্বীপের অবস্থান এমন যেখান থেকে আকাশপথ, মিসাইল চলাচল, এমনকি স্যাটেলাইটের গতিবিধিও আগেভাগেই নজরে আনা সম্ভব। আমেরিকা জানে গ্রিনল্যান্ড হাতছাড়া হলে তার উত্তর দিকের নিরাপত্তা ঢাল দুর্বল হয়ে যাবে, চীন ও রাশিয়ার উপর নজর রাখা কঠিন হবে। এই কারণেই কখনো কূটনীতির মাধ্যমে, কখনো সামরিক উপস্থিতির মাধ্যমে আমেরিকা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে গ্রিনল্যান্ড তাদের নিরাপত্তার অংশ। গ্রিনল্যান্ডে চীনের নীরব আগ্রাসন। চীনের কৌশল আলাদা। চীন বন্দুক দিয়ে নয়, চুক্তি দিয়ে এগোয়। চীনের চোখে গ্রিনল্যান্ড মানে ভবিষ্যৎ। এখানে আছে এমন খনিজ যা ছাড়া আধুনিক প্রযুক্তি চলে না। এখানে আছে এমন সম্ভাব্য বাণিজ্য পথ যা এশিয়া ও ইউরোপকে আরও কাছে আনতে পারে। এই কারণেই চীন ধীরে ধীরে এখানে আগ্রহ দেখায়, বিনিয়োগের প্রস্তাব আসে। এই উপস্থিতি দেখতে শান্ত, কিন্তু এর প্রভাব গভীর। কারণ একবার যদি অর্থনৈতিক নিয়ন্ত্রণ তৈরি হয়, তাহলে সামরিক উপস্থিতি ছাড়াই একটি জায়গাকে প্রভাবের মধ্যে রাখা যায়। চীন ঠিক এই পথটাই বেছে নিয়েছে।
গ্রিনল্যান্ড রাশিয়ার অস্তিত্বের প্রশ্ন। রাশিয়ার দৃষ্টিতে গ্রিনল্যান্ড একটি ভৌগোলিক সমস্যা নয়, এটি একটি অস্তিত্বের প্রশ্ন। রাশিয়ার উত্তরের সীমান্ত পুরোপুরি আর্কটিকের উপর নির্ভরশীল। এই অঞ্চল দিয়েই তাদের সাবমেরিন চলাচল করে, সামরিক প্রস্তুতি চলে এবং প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হয়। যদি গ্রিনল্যান্ড পুরোপুরি আমেরিকার নিয়ন্ত্রণে চলে যায়, তাহলে রাশিয়া কার্যত উত্তর দিক থেকে ঘিরে পড়বে। এই ভয় থেকেই রাশিয়া আর্কটিক অঞ্চলে নিজেদের সামরিক শক্তি বাড়াচ্ছে, নতুন ঘাঁটি, নতুন অস্ত্র, নতুন নজরদারি ব্যবস্থা তৈরি করছে। রাশিয়ার কাছে গ্রিনল্যান্ড মানে একটি সতর্ক সংকেত। যদি এখানে নিয়ন্ত্রণ হারায়, তাহলে তাদের নিরাপত্তা ভারসাম্য ভেঙে পড়বে। আমেরিকা, চীন, রাশিয়া এই তিনটি শক্তি একই জায়গার দিকে তাকিয়ে আছে, কিন্তু প্রত্যেকের উদ্দেশ্য আলাদা। এই কারণেই গ্রিনল্যান্ডে কোনো যুদ্ধ না হলেও এখানে প্রতিদিন একটি গোপন যুদ্ধ চলছে। একটি যুদ্ধ যার ফলাফল ঠিক করে দেবে ভবিষ্যতে পৃথিবীর নেতৃত্ব কার হাতে যাবে। সবচেয়ে কঠিন অবস্থানে আছে ডেনমার্ক। গ্রিনল্যান্ড হারানো মানে ডেনমার্কের জন্য শুধু ভূখণ্ড হারানো নয়, এটা তাদের ইতিহাস, রাজনৈতিক মর্যাদা এবং আন্তর্জাতিক অবস্থানের সবচেয়ে বড় ক্ষতি। এ কারণেই ডেনমার্ক চায় গ্রিনল্যান্ড কাগজে কলমে তাদের অধীনে থাকুক, কিন্তু বাস্তবে পরিস্থিতি প্রতিদিন আরও জটিল হয়ে উঠছে। এই লড়াইয়ে কেউ পুরোপুরি জিতবে না, কিন্তু সবাই কিছু না কিছু হারানোর ঝুঁকিতে আছে। এবং ঠিক এ কারণেই গ্রিনল্যান্ড আজ বিশ্ব রাজনীতির সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর একটি। বিশ্ব উষ্ণায়নের কারণে গ্রিনল্যান্ডের বরফ ধীরে ধীরে গলছে। এটা শুধু প্রকৃতির পরিবর্তন নয়, এটা রাজনীতির সবচেয়ে বড় সংকেত। যে বরফ হাজার বছর ধরে এই দ্বীপকে আড়াল করে রেখেছিল, সেই বরফ সরে যাওয়ার সঙ্গে সঙ্গে নতুন বাস্তবতা সামনে এসেছে। বরফের নিচ থেকে বেরিয়ে আসছে খনিজের বিশাল ভাণ্ডার, এমন সব সম্পদ যা আধুনিক প্রযুক্তি, জ্বালানি এবং ভবিষ্যতের শিল্পের জন্য অপরিহার্য। একই সঙ্গে খুলে যাচ্ছে নতুন সমুদ্রপথ। এশিয়া থেকে ইউরোপ যাওয়ার রাস্তা হঠাৎ করেই ছোট হয়ে আসছে। যে পথ একসময় ছিল অসম্ভব, আজ তা হয়ে উঠেছে বাস্তব। এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে সামরিক হিসাবও বদলাচ্ছে। যেখানে বরফ ছিল ঢাল, সেখানে এখন দরজা খুলে যাচ্ছে, আর প্রতিটি খোলা দরজা নতুন সামরিক উপস্থিতির সম্ভাবনা তৈরি করছে। এই সব কিছুর অর্থ একটাই, সংঘাতের ঝুঁকি বাড়ছে। নীরব প্রতিযোগিতা যে কোনো সময় প্রকাশ্য উত্তেজনায় রূপ নিতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, আগামী ২০ থেকে ৩০ বছরে গ্রিনল্যান্ড হবে বিশ্ব রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোর একটি। এই দ্বীপ থেকে নির্ধারিত হবে কে বাণিজ্যের পথ নিয়ন্ত্রণ করবে, কে নিরাপত্তার মানচিত্র আঁকবে, আর কে নেতৃত্ব দেবে পৃথিবীকে। শেষ পর্যন্ত এসে আমরা বুঝতে পারি, গ্রিনল্যান্ড আসলে কোনো সাধারণ দ্বীপ নয়, এটা একটা চাবি, একটা এমন চাবি যেটা খুলে দিতে পারে ভবিষ্যতের অর্থনীতির দরজা, ভবিষ্যতের যুদ্ধের মঞ্চ আর ভবিষ্যতের ক্ষমতার কেন্দ্র।
কিন্তু ইতিহাস বলে, বড় পরিবর্তন সবসময়ই নীরব জায়গা থেকেই শুরু হয়। আজ গ্রিনল্যান্ড, আগামীকাল হয়তো পৃথিবীর অন্য কোনো প্রান্ত। প্রশ্নটা তাই শুধু এক দ্বীপকে নিয়ে নয়, প্রশ্নটা আমাদের ভবিষ্যৎ নিয়ে। এই নীরব লড়াই কি শেষ পর্যন্ত শান্তির পথ খুঁজে পাবে, নাকি একদিন হঠাৎ করেই পৃথিবী বুঝবে আরেকটি বড় সংঘাত শুরু হয়ে গেছে? আপনার কি মনে হয়, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ কার হাতে যাবে? মন্তব্যে আপনার মতামত লিখুন, কারণ ইতিহাস শুধু বইয়ের পাতায় লেখা হয় না, ইতিহাস তৈরি হয় আমাদের চোখের সামনে।